Hello everyone, welcome to my channel Sweet Potato. আশা করছি আমার দিদির বিয়ের দুটো ভ্লগ তোমাদের ভালো লেগেছে আর এই ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সেদিন ছিল বিয়ের পরের দিন। বিয়ের পরের দিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে রেডি হয়ে গেছিলাম, আরও কিছু নিয়মকানুন হবে বলে তাই। তো এই নিয়মটার নাম আমি ঠিক জানি না।
চালের ওপর কিছু সুপারি দেয়া ছিল, যেটা দিদি বাঁ হাতে করে ছড়িয়ে দিচ্ছিল আর নতুন জামাইবাবু সেটাকে বাঁ হাতে করেই তুলছিল।
অনেক দেরি হয়ে গেছে, স্নান অনেক আগে করার দরকার ছিল। ও স্যান্ড ই করতো তো চুল পরিষ্কার করলো এখন কালকে হয়েছে না, ওই চুলটা শুকাতে তো সময় লাগে, ওই জন্য শুকায়নি এখন।
ওই খেলাটা হয়ে যাওয়ার পর বড়দি আমাকে বলল এই জায়গাটাকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিতে, তাই করলাম। আর এটা হচ্ছে সাগর, জামাইবাবু দিদিকে কোলে তুলে সাগর পার করাবে।
ফুল তুলবে আর টাকা দেবে।
পিয়া খোঁজ বা সৌরভ খোঁজো, দুজনে একসঙ্গে খুঁজবি।
কে আমি আগে খুঁজবো? ও
আমি
আছে তো ওই যে জলে।
আর আমি কি করেছি বলতো, ওটা ফার্স্টে পেয়েছি, পেয়ে আমার আঙুলে ঢুকিয়েছি যাতে অন্যটা সার্চ করতে পারে, ওটা ধরতে না পারে, ততক্ষণ তুলে দিয়েছি।
ওদের বাড়িতে
ওটা আমাদের আমাদের মেয়েদের বাড়িতেও হয় কাকিমা।
হয়ে গেছে।
আমাদের
হ্যাঁ, বাকিগুলো তো আর কটা ডুবিয়েছিস তোল।
দুবার বললাম যে আমার ওর জিরো, আমার টু।
আরেকবার আর আমি তো কি
একবারে তুলতে হয়।
আমার হয়ে গেছে।
কোথায় হয়ে গেছে? তুই তো ফলস তুলেছো। আমি তিনবার জিতেছি, তিনবার তিনবার টাকা থেকে নিবি।
হয়ে গেল সৌরভ।
সেদিনের সব কিছু নিয়মকানুন হওয়ার পর বেশ বেলা হয়ে গিয়েছিল, তাই আমরাও চলে গেছিলাম চটপট খাওয়া দাওয়া করতে। সেদিনকার মেনুতে ছিল ভাত, আলু ভাজা, মাছ, আরও বোধহয় কিছু ছিল যেটা আমার এখন মনে নেই, কিন্তু সব খাবার খেতে বেশ ভালো ছিল। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, দারুণ মজা হচ্ছিল। আর বৌভাতে আমি যেতে পারিনি, কারণ তখন আমার পরীক্ষা পড়ে গিয়েছিল।
দিদির বৌভাতে কে কীরকম সাজবে সেটা নিয়েও আলোচনা হচ্ছিল।
তাই ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা তো শেয়ার করা সম্ভব নয়, তাই ছোট্ট করে তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। So if you like this video, so please do like, comment and share and do.